হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ভালো থাকবেন। Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন আমার একটু কুমড়ো আছে, এই কুমড়োরই আজকে বড়া করব পেঁয়াজ কাঁচা লঙ্কা বেসন দিয়ে। তো কিভাবে করছি সেটাই দেখবেন। আমি এখন কুমড়োটা কেটে নিই। কুমড়োটা ছুলে নিয়েছি বন্ধুরা, আর এই যে বেসনও নিয়েছি। তো বেসন লাগবে আমার, এই বাইন্ডিং করার জন্য বেসনটা দেব। আর এই যে এরকম একটা ঘষণি নিয়েছি, এই ঘষণির মধ্যে আমি কুমড়োটা এভাবে ঘষে নেব। চকলাটা হালকা করে ছাড়িয়েছি, এই যে সবুজ অংশটা থেকে গেছে। তো এভাবে এমনি ভাজা তো খাই, তরকারিতে খাই, আর এটা একটু মিষ্টি কুমড়ো। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই মানে আরাম করে খেয়ে নেবে, আনন্দ করে। আর এখন বর্ষাকাল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম একটা মুখরোচক খাবার হলে খেতে ভালো লাগে আর কি। বাজার হাটে তো যাওয়া যাচ্ছে না, আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে দুদিন ধরে। তো এখন খালি এই তেলে ভাজা জিনিসগুলো খেতে ইচ্ছে করছে। বাচ্চারা এমনিতে খেতে চায় না, একটু এরকম মুখরোচক খাবার হলে খাওয়ানো যায়, আর নাহলে তো এটা খাবো না ওইটা খাবো না এই করে কাটিয়ে দেবে। ঠিক আছে, আমি এই যে এইভাবে ঘষে নিচ্ছি, ঘষে নিই, ফিরে আসছি রান্নায়। তো বন্ধুরা, এই যে এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কুমড়ো তো ঘষে নিয়েছি। তো এবারে একটা বাটির মধ্যে কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়ো আমরা অনেক রকমভাবে খাই, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চাদের পক্ষে খুব সুন্দর। বড়া করে দিলে আরামসে খেয়ে নেবে। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এই যে কালো জিরে একটু দিয়ে দেবো, গন্ধটা ভালো হবে, ভালো লাগবে আর কি। কালো জিরে এমনি শরীরের পক্ষেও ভালো। কালো জিরে যদি আমরা ডেলি খেতে পারি খালি পেটে, খুবই ভালো।
এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, নুনটা পরে দেবো লাস্টে। নুন দিলে কুমড়ো থেকে জল ছাড়বে। এবারে এই যে চাট মশলা একটু দিয়ে দেবো, ভালো লাগবে। একটু বেশি করেই দিচ্ছি, গন্ধটা ভালো হবে। এই যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দুদিন বৃষ্টি হচ্ছে তাই নুনগুলো জল জল হয়ে যাচ্ছে। এবারে ভালো করে বেসনটা দিয়ে দেবো, একেবারে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেসনটা দিচ্ছি এই কারণে, বেসন দিলে বাইন্ডিংটা ভালো হয়, মানে বড়াগুলো ভালো হবে আর কি, ওই জন্য বেসনটা দিয়ে দিচ্ছি। এভাবে মাখিয়ে নেব। খুব বেশি বেসন দেওয়ারও দরকার নেই, কারণ বেসনের মানে বেসনটাই বেসনের টেস্টই পাওয়া যাবে, তাহলে আর কুমড়োর টেস্ট কিছু থাকবে না। আর একটুখানি আরেক এক চামচ দু চামচ মতো দিয়ে দেবো, আন্দাজ করে, চামচে মেপে দিচ্ছি না, এমনি আন্দাজ করেই দিয়ে দিচ্ছি। খুব বেশি বেসন দিলেও হবে না, আবার কম দিলেও হবে না, মাঝামাঝি দিতে হবে যাতে বড়াটা মানে কুমড়োগুলো টাইট হয়ে যায়, নাহলে কুমড়ো শুধু ইয়ে করলে তো ছড়িয়ে যাবে তেলে ছাড়লে। তো ওই ওই কারণে বেসনটা দেওয়া হয়েছে। মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি দেওয়ার দরকার হবে না। ধনে পাতা থাকলে দেওয়া যেত, কিন্তু ধনে পাতা এখন নেই, পাওয়া যায় খুব কম।
আজকে আমাদের এদিকে সবজিওয়ালা ঢুকেনি। তো এই যে দেখুন, এভাবে আমি মাখিয়ে নিয়েছি। এই যে এভাবে হাতে বলের মতো করেও করতে পারবেন, এরকম হাতে চেপটা চেপটা করে করবেন। তো যে যেরকম শেপে খেতে চাইবেন সেরকমভাবে বানাবেন। তো আমি এইভাবে একটু চপের মতো করে চেপটা চেপটা করে করবো। ঠিক আছে, রান্নায় ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াইটা আগে থেকেই বসিয়ে রেখে দিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে দেব। এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হোক। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি এইভাবে হাত দিয়ে একটু চ্যাপ করে নিচ্ছি, এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে দেব। আঁচটা একদম মিডিয়ামে রেখে রেখেছি, নাহলে এক সাইড পুড়ে যাবে আর এক সাইড কাঁচা থেকে যাবে। ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। হাত দিয়ে দিয়ে সবকটা এভাবে সেপ করে দিয়ে দেবো। আপনারা যেরকম সাইজের বানাতে চাইবেন সেরকম সাইজ করে করবেন। আমি একটু ছোট ছোট করে করছি। চারটে পাঁচটা করে ভাজছি, পাঁচটা দিয়েছি, তবে এর বেশি হলে লেগে যাবে হয়তো, ওই জন্য বেশি আর দিচ্ছি না। তো এই যে দেখুন, এক পাঁচটা হয়ে গেছে। আঁচটা একটু বাড়ানো ছিল আমার, তো এইভাবে প্রত্যেকটা উল্টে দিচ্ছি। একদম হালকা মিডিয়াম আঁচে ভাজবো। বেশি দিলে একটা প্রবলেম হয়ে যায়, উল্টানো যায় না। এইভাবে আস্তে আস্তে করে এপিট উপিট করে ভেজে নেব।
দেখুন দুদিকেই আমার লাল লাল করে, হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেশি লাল করব না, একদম মিডিয়াম আঁচে ভাজছি তো, তাহলে অনেকটাই লাল হয়ে যাবে। তো এই যে এভাবে এবারে তুলে নেব। দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন এদিকেও ওইদিকেও, এই যে এভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাচ্চারা খেলে তো একটু ঝালটা কম দেবেন। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। এখানে রসুন কুচিও দেওয়া যেত, ধনে পাতাও দেওয়া যেত, আমি অত ইয়ে করিনি, হালকার মধ্যে করছি। যত মশলা দেওয়া হবে ততই টেস্ট ভালো হয়, কিন্তু মশলা বেশি মশলা খাওয়া তো ঠিক না। এবারে বাকিগুলো ওইভাবেই ভেজে নেব। একটু হাতের মধ্যে দেখুন বেশি জল ছাড়েনি, এই যে এরকম একটু চেপটা চেপটা করেই বানাবো, এই যে এরকম হবে। তো বন্ধুরা দেখলেন, এই যে অল্প সময়ের মধ্যে বেশ মুচমুচে কুমড়োর কুমড়োর বড়া করলাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন। আর একটা ভেঙে দেখাচ্ছি, এই যে এইভাবে হয়েছে, ভিতর দিকটা এই যে এইভাবে হয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে আপনারা আমার পাশে আসছেন না, অনেক দিন ধরে কেউ সাবস্ক্রাইব করছেন না বন্ধুরা। তো যদি রান্নাটা আমার ভালো লেগে থাকে অবশ্যই, হ্যাঁ মুচমুচে হয়েছে, সেরকমও মুচমুচে হয় হয়নি, গরম গরম ভাতের সঙ্গে ডালের মানে ডাল আর এই কুমড়ো বড়া দিয়েই আরামসে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আর কি বলবো, চ্যানেলে নতুন হলে পুরনো বন্ধুরা বল পুরনো বন্ধুদেরকে বলছি লাইক দিয়ে দেবেন একটা, আর নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন, টাটা।